The script. ইংরেজিকে আমরা যেভাবে আমাদের যে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গিটাই ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে। বিসিএস পরীক্ষায় এই যে রিটেন পরীক্ষা, রিটেন পরীক্ষায় দুইশো নম্বরের ইংরেজি, দুইশো নম্বরের ইংরেজিতে আবার দুই ভাগে ভাগ করতে পারেন, একশো একশো নম্বরের মধ্যে একশো নম্বরের মধ্যে থিমেটিক কোয়েশ্চেন হচ্ছে থার্টি মার্কস, এখানে গ্রামার কোয়েশ্চেন হচ্ছে থার্টি মার্কস, এখানে একটা লেটার লিখতে হয়, লেটার হচ্ছে টোয়েন্টি মার্কস, এখানে একটা সামারি লিখতে হয়, ওটা হচ্ছে টোয়েন্টি মার্কস। টোটাল হচ্ছে আমাদের একশো নম্বর, একশো নম্বর। এই হচ্ছে আপনার রিটেন পরীক্ষার ইংরেজি। ভাবেন translation বোধহয় সবচেয়ে কঠিন, আবার অনেকে মনে মনে ভাবেন এসে বোধহয় ঝামেলার কারণে এসে টোটাল আনকমন আসে, তারপরে অনেকে মনে করবে প্যাসেজ বোধহয় কঠিন, কারণ তিন হাজার শব্দের একটা বিশাল প্যাসেজ আসবে। The script বই, এই বই ধরে ধরে প্রতিটা পার্ট, এই যেমন প্যাসেজ থেকে থার্টি মার্কসের এখানে হচ্ছে দশটা প্রশ্ন আসে, একটা তিন নাম্বার করে, অথবা ছয়টা প্রশ্ন আসে, একটা পাঁচ নাম্বার করে অ্যান্সার করতে হয়। এখানে লেখা থাকে প্যাসেজ থেকে তুমি কোনো লাইন কপি না করে এই প্রশ্নগুলোর উত্তর লিখো। এই যে প্যাসেজ থেকে প্যারাফ্রেজিং করে লেখার যে একটা আর্ট আছে, এই জিনিসটা ওভাবে প্রিপারেশন নেওয়ার জন্য কোনো রিডিং মেটেরিয়াল কারো কাছে নাই। প্যাসেজ থেকে এই যে তিরিশ নাম্বারের প্রশ্নগুলো অ্যান্সার করার জন্য কতগুলো টেকনিক এবং কৌশল আছে, এই জিনিসগুলো সহ ওই যে the script, ইনশাল্লাহ ইংরেজির এই ভীতিগুলো ইনশাল্লাহ জন্মের জন্য। এখানে এই এক নাম্বারের প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার প্রশ্নের জন্য আমরা কিভাবে আমরা দেখাবো প্যারাফ্রেজিং করে, প্যারাফ্রেজিং করে কিভাবে প্যাসেজ থেকে লিখবেন, কিন্তু আপনার লেখাটা সম্পূর্ণ ইউনিক হবে, পুরোপুরি পুরো লেখাটা আপনার মধ্যে নিজস্বতা আসবে। যে একেবারে ইংরেজি পারে না সেও পারবে, এমন এমন চমৎকার প্র্যাকটিক্যাল প্রায়োগিক বাস্তবিক উদাহরণের মাধ্যমে জিনিসগুলো হাতে কলম করা। এবং এই কোন একটা কৌশল দিলাম, কৌশলটা কোনো জায়গায় খাটে, কোনো জায়গায় খাটে না, কোনো জায়গায় একটু করে কাজ করা যায়, একটু করে কাজ করা যায় না, এরকম আদুরা অর্ধেক মিনিংলেস এরকম কোনো কথা বলবো না। যা বলবো খাপে খাপ একশো পার্সেন্ট অ্যাবসলিউটলি প্রয়োগ করতে পারবে এরকম। এবং যারা মিডিয়াম লেভেল স্টুডেন্ট তারা যেমন পারবে, যারা দুর্বল স্টুডেন্ট তারাও পারবে, আর যারা ভালো স্টুডেন্ট সে তো খুব দ্রুত জিনিসটা ক্যাচ করতে পারবে। সব লেভেলের স্টুডেন্টদের উপযোগী করে এটার জন্য আমরা কাজগুলো করাবো। কোনো জায়গায় এই জায়গাগুলোতে যদি আগে থেকে প্রিপারেশন নিতে পারি তাহলে অনেক দূর আগে যাবে। অনেক প্রার্থী এখানে তো মূলত তিন লাখ চার লাখ প্রার্থীর মাঝখানে প্রথম দুই হাজারে পৌঁছাতে গেলে প্রতিযোগিতার কোন জায়গায় কোন বাঁকে গিয়ে কোন জায়গায় অন্যদেরকে পিছনে ফেলে দেওয়ার কতগুলো ম্যাজিক জায়গা আছে, এই জায়গাগুলো ইনশাল্লাহ ক্লিয়ার করে দেবো। তাহলে এটা প্রথমটা। এবার আসলে এখানে গ্রামার আছে না, নাম হচ্ছে গ্রামার, কিন্তু রিটেন পরীক্ষায় কি সরাসরি প্রিলির মতো টেন্স কাকে বলে, কত প্রকার, অ্যাডজেক্টিভ কিভাবে চিনবেন, voice change, right form of ভার্বের যে সমস্ত বেসিক পড়া, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, পার্টস অফ স্পিচের প্রতিটা জিনিসের আলাদা আলাদা প্রকার, এই জিনিসগুলোর কি সরাসরি কোনো সংজ্ঞা জাতীয় কোনো গ্রামার কি স্যার আসে না? এখানে তার থার্টি মার্কসের এটা হচ্ছে গ্রামারের এই পুরো দুইশো নম্বরের ইংরেজির মধ্যে নাম্বার পাওয়ার একটা জায়গা। গ্রামারটা হচ্ছে একটা অ্যাপ্লাইড গ্রামার।
সহজ করে বুঝিয়ে বলি। ধরুন এখানে আসবে শব্দ দিবে, বলবে এই শব্দগুলোর কন্টেক্সচুয়াল মিনিং লিখো, তাহলে শব্দার্থ। তাহলে শব্দার্থ ছাড়া এটা আবার গ্রামার হলো কেমনে? এটা গ্রামার, এটা হচ্ছে মানে তুমি ইংরেজির প্রায়োগিক দক্ষতা। মনে করো এটা এক নাম্বার, দ্বিতীয় নাম্বার। এখানে আসবে কি কন্টেক্সচুয়াল ভোকেব। তাহলে কন্টেক্সচুয়াল ভোকাবুলারির যে অর্থ বের করা, তাহলে এই শব্দটা কি অর্থ? মনে করো have, have মানে আছে, হ্যাভ মানে আছে। I have, I have a a car, আমার একটা গাড়ি আছে, এটা হচ্ছে তার ডিকশনারি মিনিং। কিন্তু আমি যদি বলি I have a cup of tea daily, তাহলে আমার এক কাপ চা আছে নিয়মিত, ওরকম অর্থ আমরা করি না। তখন আমরা অর্থ করব আমি এক কাপ চা খাই। তাহলে হ্যাভ মানে আছে, হ্যাভ মানে খাই, হ্যাভ মানে আছে, হ্যাভ মানে খাই, কোন বাক্যে আছে কোন বাক্যে খাই, এই অর্থের যে পার্থক্য, এই ব্যাপারটা আসবে। কিন্তু এখানে শব্দগুলো অত পরিচিত শব্দ আসবে না, একটু কঠিন শব্দ আসবে। তাহলে কঠিন শব্দগুলোর অর্থ বের করাটা, প্যাসেজের লাইন থেকে তুমি কেমনে কঠিন শব্দের, অজানা শব্দের অর্থ বের করবা, তার জন্য ম্যাজিক ট্রিক গুলা দিব। প্রতিটা পরতে পরতে মন থেকে চিৎকার দিয়ে আওয়াজ আসবে ইনশাআল্লাহ। এটা গেল। তাহলে গ্রামারে কি আরো কিছু আসে? আরো সহজ করে আরো আরো কিছু এক্সাম্পল বলি। ধরো এখানে গ্রামার আসবে, আসতে পারে বাক্য রচনা করো, বাক্য রচনা। তাহলে স্যার এটা কি ক্লাস সিক্স সেভেন এরই তো আমরা বাক্য রচনার বিষয়টা পড়ছি, এটা কি তুমি কি জানো বিসিএস পরীক্ষায় তুমি একটা শুদ্ধ am is are was were verb বসিয়ে একটা বাক্য রচনা করলে তুমি নাম্বার পাবা মনে করলেও নাম্বার পাবা না, জিরো পাবা ডাইরেক্ট। তাহলে স্যার এরকম কেন? কারণ হচ্ছে তুমি অ্যাম is আর দিয়ে বাক্য রচনা করতে বলে নাই, কনটেক্সট ঠিক রেখে প্যাসেজের যে কনটেক্সট, প্যাসেজের যে পরিস্থিতি, প্যাসেজের যে মেসেজ, প্যাসেজটাতে যে আবহাওয়া, যেই টোন, যেই ঢং আছে, ওই জিনিসটা তোমার বাক্যে ফুটিয়ে তুলতে পারছো কিনা। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বিভিন্ন ধরনের বাক্য রচনা শিখাবেন। অত দরিদ্র চিন্তা না, এখানে অনেক অনেক অন্যভাবে চিন্তা করতে হবে। জিনিসগুলো কঠিন না, কিন্তু জিনিসগুলো তুমি ওভাবে অভ্যস্ত না, ওই ধরনের চমৎকার বিষয়গুলো আসবে। যেমন ধরো গ্রামারের এই তিরিশ নাম্বারের আরো একটা এক্সাম্পল তোমাকে বলি। এখানে আসবে একটা প্যাসেজ দিবি, প্যাসেজ, প্যাসেজটাতে কিছু ভুল থাকবে, প্রতিটা সেন্টেন্স কিছু ভুল আছে, তোমাকে বলবে রিরাইট the passage, প্যাসেজটাকে তুমি আবার লিখো। তাহলে প্যাসেজটাকে যে তুমি আবার লিখবা, এখানে ভুলটা আইডেন্টিফাই করা, কোন জায়গায় ভুল আছে আন্ডারলাইন করা থাকবে না, বলা হবে rewrite the passage eliminating errors, যে এরর গুলো আছে ওগুলো এলিমিনেট করে প্যাসেজটাকে আবার লিখো। তাহলে তুমি এই যে পুরো প্যাসেজের মধ্যে আসলে কোন জায়গায় ভুলটা আছে, এই যে মিস্টেকস গুলো আইডেন্টিফাই করার এবিলিটি, এটা পুরো গ্রামার সম্পর্কে ধারণা লাগবে এরকম তুমি মনে মনে ভাবতেছো, অথচ এমন ম্যাজিক আছে জাস্ট কয়েকটা জায়গা খেয়াল করতে পারলেই পরে এই ধরনের সমস্যাতে টেন আউট অফ টেন তুমি পাবা। এই ধরনের চমৎকার ম্যাজিক ক্লাসগুলো হবে ইনশাল্লাহ এই ইয়াটাতে। তোমরা যারা ক্লাস আজকে করছো এবং যারা আমার ভিডিওটা শুনছো, তোমরা অবশ্যই অ্যাডমিটেড স্টুডেন্ট, তোমাদের জন্য এই চমকগুলো একেবারে এই সপ্তাহ থেকে আমি এই ধরনের ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেওয়া শুরু করবো। সুতরাং এখানে নামে গ্রামার থাকলেও এটা হচ্ছে অ্যাপ্লাইড গ্রামার। তারপরে আসলে এখানে একটা লেটার লিখতে হয়। লেটারটা গতানুগতিক লেটার নয়, এটা একটা ফর্মাল লেটার, এটা হচ্ছে লেটার টু the editor. এখানে এই পর্যন্ত পঁয়ত্রিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত বিসিএস এর যে দশটা পরীক্ষা, এগারোটা পরীক্ষা হয়েছে, এই পরীক্ষাগুলোর মধ্যে তিন ধরনের লেটার আসছে। এই লেটারগুলোর কাঠামো সম্পর্কে যেমন শেখাবো, তেমনি ভাবে লেটারগুলো কিভাবে ইজিলি প্যাসেজ থেকে তুমি একটা লেটারকে ডিজাইন করবা, এই জিনিসগুলো এখানে চলে আসবে। এটা খুব একটা কঠিন না, এটা ফরমেশন শিখিয়ে দিলে সবচেয়ে দুর্বল মাপের স্টুডেন্টটাও অন্য ভালো স্টুডেন্টের চেয়ে ভালো নাম্বার ইনশাআল্লাহ তুলে আনতে পারবে। এরপরে আসো সামারি। সামারিতেও তিন টাইপের প্রশ্ন আসছে এই পর্যন্ত। সামারিতে আগে এক সময় সামারি আসতো, দেখো পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশতম বিসিএস পর্যন্ত একরকম প্রশ্ন আসতো স্ট্রেট। তা আগে পঁয়ত্রিশ থেকে বলি, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আসতো একটা সামারি লিখো একশো শব্দের মধ্যে। কিন্তু পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশে প্রশ্ন আসছে একটা সামারি লিখো, একটা শিরোনাম দাও। এবার সাতচল্লিশে আরেকটু পরিবর্তন করে আসছে, তিনটি পার্ট আসছে, টাইটেল দাও একটা, একটা সামারি করো এবং তোমার নিজস্ব মন্তব্য লিখো। তিনটি পার্ট মিলে বিশ নাম্বার। এই যে এখানে দেখো, এবার আসো এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে translation, একটা হচ্ছে এসে। এই translation কে আমি নিয়ে যাব অন্য লেভেলে, যে জায়গাটা সবার জন্য, সারা দেশের বিশেষ করে নন নেটিভ আমরা যারা আছি সবার জন্য সবচেয়ে ভয়ের জায়গা, ওই জায়গাটা তুমি যাবা পরীক্ষার হলে হাসতে হাসতে বুক ফুলিয়ে ইনশাল্লাহ। The script বইটা নিয়ে আমি এটা এটা একটা আমার রিসার্চের কাজ। আমার কাছে গ্রামারটা হয়ে যাবে আসলে ব্যবহার করার উপযোগী একটা হাতিয়ার। গ্রামারটা আর থাকবে না এমসিকিউ মুখস্থ করা, এমসিকিউ মুখস্থ করা, শব্দ মুখস্থ করা, subject third person singular number হলে বারবার সাথে এস হয়, এরকম করে মনোটোনাস বিরক্তির কারণ, পড়তে বিরক্ত লাগে, দেখলে দেখলে কেমন যেন গিন গিন লাগে, ওই টাইপের জায়গায় আর থাকবে না। গ্রামারটা হবে সবচেয়ে মজার জায়গা, মজার জায়গা। থ্রু translation ফুল গ্রামারটাকে নিজের মধ্যে নিয়ে আসবো আমরা ইনশাআল্লাহ। এবং প্রতিটা আইটেমকে এমন ভাবে ব্যাখ্যা করবো যে ধরো জিরান, তুমি জিরান নিয়ে আইএনজি হলে জিরান হবে, আইএনজি হলে পার্টিসিপল হবে, আইএনজি অক্সিলারি থাকলে ভার্ব হবে, এরকম কাঠখোট্টা মার্কা রসহীন, বুধহীন, ছন্দহীন এরকম জিনিসগুলো আর কত মুখস্থ করবা, আর কোনো মুখস্থ নেই। এমন ভাবে কাজ করব, করবো translation, গ্রামার কখনো আর ভুল হবে না। তুমি লেখার সময়, তুমি অনুবাদ করার সময় তোমার কাছে মনে হবে এটা যাচ্ছে না, এই যাচ্ছে না ব্যাপারটা সিদ্ধান্তে আসার জন্য তোমার মধ্যে যে বিষয়, যে বেসিক ফান্ডামেন্টাল কনসেপ্টটা তোমার মাথায় থাকা দরকার, ওইটা ঢুকিয়ে দেওয়ার কাজটা আমি ইনশাল্লাহ করবো, কথা দিলাম, ক্লিয়ার হয়ে যাবে। তাহলে translation অনেক ক্লাস হবে এবং আসলে আমরা আসল খেলাটা খেলবো translation এই জায়গাটাতে, এই জায়গাটাতে। তাহলে এটা এমন ভাবে কাজ করবো যেন এখানে এসে হাসতে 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 জিনিসগুলো আমরা ডিজাইন করতে পারি। এসে এসে নিয়েও ক্লাস আছে, আমি এখানে আর কথা বলছি না।